সঙ্গে তো ভালো মন্দ খাওয়া দাওয়া থাকবেই, আর যদি প্রথম পাতে গরম ভাতের সঙ্গে এরকম লাল নোটে শাক ভাজা হয় তাহলে কেমন হবে? নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখানে আমি এক আঁটি লাল শাক নিয়েছি, আর শাকটা খুব ভালো করে বেছে তারপর পরিষ্কার করে নিয়ে ছোট ছোট করে কেটে নেব। তার আগে বড়িগুলো ভেজে নেব আর বাদামগুলো ভেজে নেব। বড়িটা নিয়েছি আমি বাটির মধ্যে। এবারে কড়ার মধ্যে তেল দিয়ে অল্প করে, যেমন বড়ি ভাজা হয় সেইভাবেই অল্প তেল দিয়ে বড়িগুলো নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা বড়ি দিয়ে লাল নোটে শাকের ভাজা দারুণ খেতে লাগে, সেই জন্য আমি ভাবলাম শুধু বাদাম পোস্ত কেন, বড়িও দেবো এর সঙ্গে, তাতে খেতে আরও অনেকটাই ভালো হবে। এখন বড়িগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আচ্ছা, এখন কিন্তু বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে তুলে নেব। এরপরে বেশি ভাজলে বড়িগুলো পুড়ে যাবে, কালো কালো দেখতে হবে, খেতেও ভালো লাগবে না আর দেখতে তো ভালো লাগবেই না। এবারে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি ভাজা বড়িগুলো। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আমার রোজের বন্ধুদের ভালোবাসায় আমি আমার সময় মতো ভিডিও নিয়ে চলে আসছি। জানি না তোমাদের কতটা ভালো লাগছে, তবে যেসব বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে SRABONIR PAAKGHOR চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, যাতে যখনই রান্না ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো, প্লিজ পেজটিকে ফলো করে দিয়ে পাশে থেকো। শুকনো খোলায় বাদামগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নেব। ঠান্ডা হওয়ার পরে খোলাগুলো ছাড়িয়ে নেব। আর এদিকে যে আমি লাল নোটে রেখেছিলাম, এখন দেখো খুব ভালো করে কেটে ধুয়ে জল ঝারিয়ে নিয়ে চলে এসেছি। শাক ভাজার একটু আগেই ভালো করে বেছে ধুয়ে জল ঝারিয়ে নিলে ভাজার সময় কোনো অসুবিধা হয় না, নাহলে জল থেকে যায় আর ভাজতে একটু অসুবিধা হয়, কারণ এমনিতেই শাক থেকে জল বেরোয়। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিলাম, হাফ চামচের মতো দিলাম কালো জিরে। শুকনো লঙ্কা আর কালো জিরেটা একটু ভেজে নেওয়ার পরেই হাফ চামচ আদা বাটা দিয়ে দেব। আদা বাটা, শুকনো লঙ্কা আর কালো জিরে তিনটে একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজার পরে যখন সুন্দর করে গন্ধ আসবে, তোমরা চাইলে এখানে রসুনের ব্যবহার করতে পারো, পেঁয়াজের ব্যবহারও করতে পারো, কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবেই এই শাক ভাজাটা বানাতে চাইছি। আদা খুব ভালো করে ভাজা হয়ে গেছে শুকনো লঙ্কার কালো জিরের সঙ্গে। এবারে কেটে রাখা লাল নোটে শাকগুলো দিয়ে দেবো কড়ার মধ্যে। শাক তুলে দেবার পরেই খুব ভালো করে নাড়াচাড়া করে তেলের সঙ্গে একটু মিশিয়ে নিতে হবে। আর তারপরে ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্য।
কারণ তোমরা তো জানো শাক সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলেই দেখবে অনেকটা করে জল বেরিয়ে আসে। প্রথমে সেই জন্য আমি এখানে নুনের ব্যবহারটা করলাম না, কারণ নতুন রাঁধুনিদের জন্য বলছি, শাকটা অনেকটা দেখে কতটা নুন দেবে ঠিকঠাক করতে পারবে না আইডিয়াটা। যখন শাকটা অনেকটা কমে যাবে ঢাকা দিয়ে রাখার পরে, তারপরে দেখবে শাকটা অনেক কমে গেছে জল বেরিয়ে, তখন বুঝতে পারবে যে অল্প নুন দিলেই হয়ে যাবে। শাকটা এখন অনেকটাই কমে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো নুন। নুন দেবার পরে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আগে এখানে আমি হাফ চামচের মতো চিনিও দিয়েছিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দেখতেই পাচ্ছ জলটা অনেকটা কমে গেছে। আর তখন আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে, কারণ শাক যেহেতু ভাজা হবে, যতক্ষণ ভাজা হবে জল না কমবে ততক্ষণ কিন্তু ভেজে যেতে হবে। এবারে কিন্তু শাক ভাজার জল অনেকটা কমে এসেছে, এখনই দিয়ে দিতে হবে বড়িগুলো, না হলে বড়িগুলো আবার সিদ্ধ হবে না। একটু রসা রসা থাকতেই বড়িগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব ভেজে রাখা বাদাম। আর সব শেষে দিয়ে দেব 2 চামচের মতো পোস্ত। বড়ি আর পোস্ত আর তোমার দিয়ে দিচ্ছি বাদাম, তিনটে একসঙ্গে দেওয়ার পরে খুব নাড়াচাড়া করে আবারও 1 থেকে 2 মিনিট কিন্তু ভেজে নিতে হবে। নিরামিষের দিনে যদি এইভাবে লাল শাক ভাজা খাওয়া যায়, পাতের প্রথমেই খাওয়া খেতে খুবই ভালো লাগবে। তোমরা অবশ্যই কিন্তু এইভাবে একবার আমার মতো করে বানিয়ে দেখো। আমার লাল শাক ভাজা একদম রেডি হয়ে গেছে, একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আজকে আমার লাল শাক ভাজার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে, কারণ আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো, কারণ তোমাদের কমেন্ট পড়তে আর উত্তর দিতে দুটোই আমি খুবই ভালোবাসি। আজ তাহলে আসছি, দেখা হবে অন্যদিন নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।